প্রথমে আমি আজকে একটা ভিডিও আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও দেখছি এবং সেগুলো জিনিস আমার ভালো লাগে না। তবে প্রত্যেক ধর্মের মানুষকে আমরা সম্মান করি এবং মহিলারে আমরা সম্মান করি, যে কোনো ধর্মেরই হোক। তো বিষয়টা হয়েছে কি, এক মহিলা, বিভিন্ন সময় আমরা দেখতাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একে বাজেভাবে ভিডিও বানাতে, একে মোটামুটি শালীনতা নাই এবং আমি <clears throat> এই মহিলাটার কিছু কইতাম চাইয়ার না। তবে এই মহিলাটা দেবদেবী লইয়া এমন বাজে বাজেভাবে মন্তব্য করছে, যে মন্তব্যটা আমি যেগুলা বাজে কথাটা কইছে, এই কথাটার আমি সাউন্ডটা কমাই দিই, কমাইয়া তারপরে আপনারা শুনে, এবং আমি ফটোও কিছু লাগাইয়ার না আর কি। <clears throat> যাই হোক, যে মহিলাটা কইছে, জাস্ট খালি একটু সময় আমি শুনিলাইন প্রথমে মহিলাটার কথাটা।
উন্না লাগাইয়া বইস, ইটা করে বই হই। মণিপুরি, হিন্দু, নেপালি, নাগা, কুকি, সারা বেটিন্তে ভিডিও বানাইন। ডাইরেক্ট করে আমার বাড়ির দ্বারাও মণিপুরি আছেন, আমি দেখছি। আর যত মণিপুরি, নাগা, কুকি, হিন্দু, নেপালি আছেন নানি, সারা ডাইরেক্ট। আমরা তো বস অগু বালা লাগাই, প্যান্ট অগু বালা লাগাই, পুরা তার উদলাইয়া বইছি না। তো বাল মানছি মাতাস নানি, এক কাম কর, তোমরা যেন দেবী দেবতা আছেন নানি, ওতারে উন্না লাগাইয়া বইস, ইতা কই রইল। মাতাইস না।
যাই হোক, এই কথাটা শুনছইন, তে আমি এখন বিষয়টা কইলাই, যে মহিলাটার লগে আমি আগে তর্ক করিয়া না, বুঝানিত যাইয়ার না, তবে আমার কাছে লজ্জা লাগছে।
বুঝছত নানি?
অন্য মহিলারা, মহিলা সমাজ আগে যারা আছেন, তারা লজ্জিত আর কি, যেসব নোংরা কথাবার্তা কইছে এবং <clears throat> এগুলা জিনিস মোটেই আগে উচিত না। তে এই যে মহিলাটা, তে মহিলাটা তো কিতা লইয়া কইমু যে পরিবারের এবং আদব কায়দা নাই, এগুলা জিনিস সোশ্যাল মিডিয়াত মাত কথা, এই যে যেরকম পারে আর কি। যাই হোক, এই ভদ্রমহিলাটা যে রকম কথা কইছে, আমি কিছু কই না। তাই আমি একটা জিনিসই কইমু, <clears throat> কিতা কইতাম জানিয়ার না। তে যাই হোক, যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্মান স্বরূপ হইয়ার, যে কোনো দেবদেবী, যে কোনো মন্দির, মসজিদ, গির্জা এবং জাত পাত ধর্ম লইয়া সমালোচনাটা করাটা মোটেই উচিত না। আর সবরে আগে প্রথমে সম্মান দেওয়া শিখো। আর <clears throat> তুমি যখন, আমি দেখছিলাম তোমার একটা ভিডিও যে তুমি যখন বিপদো যখন পড়ছিলায়, তখন তুমি ঈশ্বররে ডাকছিলায়। আর আরেকটা জিনিস আমি কইয়ার, তুমি একটা ভিডিওতে কইছিলে যে প্রথম ভিডিওতে আমি আগে ভিডিও শুরুতেই কইছিলে যে আমি প্রথম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আদাব দিয়া, সালাম আদাব ওইরকম দিয়া একটা ভিডিও বানাইছিলে প্রথম, কইছো আর কি, ওই ইদানিং এর কোন ভিডিও জানি। তো যাই হোক, তুমি যে কালচারে উঠছো, যে কালচারে গড়ছো, এটাই হইব। তবে আমি অনুরোধ করবো, যেহেতু আমার <clears throat> একজন দিদিয়ে শিলচরের, তাই এই কথাটা কইছেন যে ফেসবুক ছোট বড় সবই দেখে এবং শুনে। তবে আমি তোমার লগে আগে তর্ক করিয়া না, তর্ক করলে তুমি যে কোনো সময় যেসা জায়গা যেসা রকম ভিডিও বানাই দিবা। তবে আমি এইগুলা জিনিস থেকে দেবদেবী, মন্দির, মসজিদ এবং টার্গেট করিয়া ভিডিও বানানিটা বাদ দাও। তোমার যখন বয়স যখন হইব, হওয়ার পরে তুমি তোমার <clears throat> জানিয়ে না তোমার পরিবারের ছেলে খে আছে বা খে না, তবে তুমি যখন বয়স যখন হয়ে যাবা, তখন যখন বয়স হওয়ার পরে তো তোমার মাত কথার আগে অত অহংকার দেখাই লাভ নেই। তোমার গলার টোন আছে এবং তুমি হাঁটতে পাররা, চলতে পাররা, অহংকার বড়াই দেখাইয়া লাভ নাই। অতএব আমি তোমার বিনীতভাবে অনুরোধ করিয়া এইগুলা জিনিস থেকে বিরত থাকো এবং যে কোনো ধর্মের যে কোনো মানুষের লইয়া এগুলা জিনিস সমালোচনা করার যাইও না। এবং তুমি দেবদেবী লইয়া অনেক বাজে বাজে যেটা মন্তব্য করছো এবং মহিলারা লইয়া যে মন্তব্য করছো, উন্না দিয়া রাখতো, এটা কি, তুমি কোন কালচার থেকে আইছো এবং তোমার কিছু কইয়ার না। তো যাই হোক, এটাই আছিল, অনেকেই এইগুলা প্রতিবাদ করছেন। তো যাই হোক, আমি এগুলা জিনিস লইয়া প্রতিবাদ আগে আমার কাছে লজ্জা লাগে, তারপরে আমি সহ্য হইছে না, তারপরে আমি আত জোড় করিয়া অনুরোধ করিয়া, তুমি আত জোড়ের অর্থটা জানবাই কি না বুঝিয়ার না, তবে তোমার কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া যে কেউ কোনো ধর্মের দেব দেবী, মন্দির, মসজিদ, গির্জা এবং মহাপুরুষ, <clears throat> ইমাম, এরারে লইয়া এইগুলা ভিডিও বানাইও না। তোমার ব্যক্তিগত তোমার কোনো জিনিস থাকে, তুমি তোমার ভিডিও বানাও, তবে এইসব জিনিসগুলা মোটেই উচিত না। অতএব আমি প্রথম মনে হয় এই ডিপার্টমেন্টের, এটার একটা ডিপার্টমেন্ট আছে, আগে এটা খুব কম আর কি রেয়ার। তো হঠাৎ করে এই ভিডিওটা আমার এক শিলচরের দিদিয়ে বানাইছিলা, বানানিয়ে গিয়ে আমি কইলাম না, একটা তাইনও কইছেন যে যদি শিলচর, তবে আমি দিদিরে কইমু এরার সাথে তর্ক করা আর সমাজের যারা এরার সাথে তর্ক করা তাকে অন্যায়, আর সমাজের যারা শুভচিন্তক আছেন তারার কাছে অনুরোধ করবো, এরা যদি আশপাশ যদি থাকে আপনারা তারা একটা ভালো একটা পরামর্শ দিন যে সমাজের লাগি একটা ভালো একটা কিছু দুক। কারণ মেয়েলোক মানুষই এইভাবে অসভ্যর মতো কথাবার্তা যে কর, তাকে দস্তুর মতো লজ্জা লাগে। তো যাই হোক, এটাই আছিল, আর কিছু কইয়ার না, তবে বিনীতভাবে অনুরোধ করিয়ার এইগুলা জিনিস লইয়া যেন আর ভিডিওটা না বানাইলে ভালো আর কি। তো যাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই।